হাইরে ও লাকসামের বন্ধু, ও আমার চাঁদপুরের বাবা, কচুয়ার বাবা, নোয়াখালীর বাবা, লক্ষ্মীপুরের বাবা, কুমিল্লার বাবা, যত জায়গার মানুষ মেহমান হয়ে উত্তর দেয় এসেছেন, আপনারা জবান খুলে বলুন, আমরা আমার নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসতে চাই কি চাই না? কেন ভালোবাসবো? কারণ কবরে আমার নবী ছাড়া কোনো আপন নাই, হাসরের ময়দানে আমার নবী ছাড়া কোনো আপন নাই। দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমার মনে বড় কষ্ট লাগে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। কিয়ামতের ময়দানে কেউ কাহার কোনো কাজে লাগবে না, কাহারো কাছ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না, কাহারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, এবং কাউকে কাহারো পক্ষ থেকে কোনো সাহায্য করা হবে না। আপনারা জবান খুলে বলুন, কিয়ামতের ময়দানে সাহায্য করার মালিককে? ওই ময়দানে আমার নবী কথা বলার ক্ষমতা আছে না নাই? বাংলাদেশের কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান, তারা ওয়াজের ময়দানে উঠে উঠে বলে, হাসরের ময়দানে নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান লিয়া নাকি ঠেলা ঠেলি। নবী নাকি বলবে আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়। নাউজুবিল্লাহ জোরে কোন। আমি জানতাম সাই নবীদের কোনো গুনাহ আছে? আরে আদম নবীর কোনো গুনাহ আছে? ইব্রাহিম নবীর কোনো গুনাহ আছে? জাকারিয়া নবীর কোনো গুনাহ আছে? আমার নবীর কোনো গুনাহ আছে? জিসকা কোই শান नहीं वो নবী हमारा है, মুস্তাফা কি আজমত কা হাদ है না কিনারা है। তুমি তো বড় বদনসিব বান্দা, তোমাকে আল্লাহ নবীর উম্মত বানাইছে, যেই নবীর মতো দ্বিতীয় কোনো নবী নাই, যেই নবীর সীমানা, নবীর মহব্বতের সীমানার কোনো তুলনা নাই। কথা বলেন ঠিক কিনা? এত মহব্বতের মায়ার নবীর উম্মত হইয়া তুমি মাইক স্পিকার ধরে ধরে হাজার মানুষকে বুঝাইতাছো আমার নবী সুপারিশ করতে পারবে না। রোজ হাসর মে ক্যা জবাব হয় মুস্তাফা কি সামনে, নবীর সামনে তুমি কেমনে মুখটা দেখাইবা? এইগুলা বলে বলে যখন জাতিকে বিভ্রান্ত করতেছো, তখন আমরা বাধ্য হইয়া তোমাকে জাতির সামনে তোমার স্বরূপ উন্মোচন করে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? তোমার নজরে শুধুমাত্র পড়ে ইয়াউমা ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, তোমার নজরে পড়তেছে কিয়ামতের দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না, অথচ আমার আল্লাহ নিজেই কিয়ামতের ময়দানে বলবে, ইয়া রাসূলুল্লাহ মাথা মুবারকটা তুলুন, আপনি আমার কাছে সুপারিশ করুন, আমি আল্লাহ সুপারিশ গ্রহণ করব। তুমি কোন জায়গার কথা কোথায় নিয়ে এনে লাগায় দাও? তোমার নজরের ভিতরে শুধু পড়ে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, অথচ তোমার মুখের ভিতরে চোখের সামনে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম, এই আয়াতটা তুমি পড়তে পড়ে আর মানুষকে বুঝাইতে পারলা না, তোমার চোখের মধ্যে পড়েছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই একজন মানুষ। এই জন্য শুধু এই আয়াতটা বলে বইরা বইরা পাবলিকরে ধোঁকা দিয়া বোকা বানাইতাছো, অথচ কোরআনের মধ্যে আল্লাহ বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, এই আয়াতটা তুমি পাবলিক রে পড়া বইরা বুঝাইতে পারলা না, তোমার মুখের মধ্যে শুধুমাত্র ওই আয়াত শুধু ওয়াত্তাকু ইয়াওমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কিয়ামতের ময়দানে কেউ কাহারও কোনো উপকারে আসবে না, অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধু নবীকে আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, ওই মাকামে মাহমুদ দান করে দিবেন। আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন হ্যাঁ বন্ধু আমি আপনাকে দিব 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 দিদি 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 এমন দেওয়া দিব আপনি নবী সন্তুষ্ট হয়ে যাবে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা ওয়াজ বুঝতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন সব মানুষ ক্ষতিগ্রস্ত, যারা ইমানদার আর যারা নেক আমল করে তারা ছাড়া যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ যদি বলে ক্ষতিগ্রস্ত, কোন মৌলবী কি লাভবান হওয়ার সুযোগ আছে? আরো যদি লাভবান হওয়ার সুযোগ আছে? এই জন্য আল্লাহ বলছেন ওয়া বাইশ, কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? আমি কিন্তু ভিন্ন স্টাইলে ওয়াজ করতেছি, এটা হইলো মানে হইলো সময় কম দিকে একটু লামসাম দিয়ে দিতেছি। আবার সকালে কয়েন না যে আমি গান টান গাইয়া গেছি, কপালে তো এটা ঢুকতো না, নসিবও তো নাই। শুধুমাত্র ওই যে ঘরের কোনাত বয় হবে একটা সবুজ কাপড় পিছন দা লাগাইয়া ভিডিও একটা বানাও, পিছন দিয়ে খানায় কাবার সিনারি লাগাইয়া এডিটিং কইরা সাইরা তো মনে যায় মসজিদে কুবার থেকে বয়া কথা কইতাছে বড় হুজুর। এগুলো বন্ধ করেন। আমার নবীর ব্যাপারে যদি আপনার চুল পরিমাণ সন্দেহ থাকে, নবীর শাফাআত নিয়ে যদি আপনার চুল পরিমাণ দ্বিমত থাকে, নবী কবরে যে সশরীরে উপস্থিত থাকবেন এই ব্যাপার নিয়ে যদি চুল পরিমাণ দ্বিমত থাকে, আমার নবীজি হাজের নাজের, আমার নবী ইমানদারের জানের চাইতে আরো নিকটে, আমার নবী আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে ইলমে গায়েবের খবর দেন ওয়ালা, সেই নবী পাকের জাত এবং সিফত, শান এবং আজমত, নবী পাকের মর্যাদা নিয়ে যদি চুল পরিমাণ আপনার দ্বিমত থাকে, কাগজে লিখে রাখেন, কথা হবে হাসরের মাঠে, আল্লাহর হাবিবের শাফাআত আপনারা পাবেন না।
রাগ করবেন না, আজকে আপনারা জেনে শুনে সত্যকে গোপন করছেন। একজন আমার বলতেছে, হুজুর এখানে কিন্তু আমাদের লোক কম। উঠার সময় বলতেছে, হুজুর এখানে কিন্তু আমার লোক কম। আমি বলছি আমি তোমার কথা বুঝি নাই, কি বলতেছো? কয় এখানে একটু অন্য সমস্যা আছে। আমি কি সমস্যাটা কি? তা তাহিরি গেলে সমস্যা লাগে না, সমস্যার সমাধান হয়। তাহিরি প্যাচ লাগায় না, প্যাচ ভাঙ্গা দেয়। তাহিরি আবারও বলতেছে, শুনো, ওইলে আমাকে উত্তর দেওয়ার কোন মুহতামিম থাকলে আমারে বুঝায় আপনার দলে নেন, নাইলে আপনি বুঝা আমার দলে আসেন। এর চাইতে সুন্দর কথা কেউ বলবে না। ওইলে আমারে বুঝাইয়া নেন, না হয় আপনি বুঝা আসেন। বা একটু এদিক একটু কষ্ট করে বাবা, একটু আমার একটু বয়স সমস্যা তো, বয়সের কারণে একটু হাতটা লড়ে সরে বেশি, একটু আবার এমনি পরে সমস্যা। আমরা চেয়ারম্যান ভাবো খুব এমন চেয়ারম্যান আমরা বারবার দরকার, কথা কোন ঠিক না মেয়ে? এই পানি লাগতো না, যাও যাও, ফ্রেমের পানি বড় পানি যাও। কষ্ট হচ্ছে আপনারা? ওইলে আমারে বুঝায় নিন, নাইলে সোনার সান আপনি বুঝা আসেন। যদি দুইজনের সাথে কথাবার্তা মিল্লা যায়, মসজিদে বসে সমাধান কইরা সবগুলা বাপের সম্পত্তি যেটি আছে এইগুলা বেচা ইটে দিয়া অস্ত্র টস্ত্র কিনা ডাইরেক্ট ফিলিস্তিন। কথা কন ঠিক না বেটি? যাইতে চান কি চান না? এ আপনার এই সমস্ত জাইন্না সত্য গোপন করার কারণে অসংখ্য দলিল মজুদ থাকার পরেও আপনারা দলিলের দিকে মনোযোগী না হইয়া দালালিতে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আজকে সত্য দামাচাপা পড়তেছে। ইহুদিরা বাদাম্মার ঘরের বাদাম্মারা, ইসরায়েলের গোষ্ঠীরা আইসা ফিলিস্তিনের ঘরের ভিতরে ঢুকছে।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।